আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে খুবই মজার আর লোভনীয় একটা পুডিং রেসিপি। এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং রেসিপিটা আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর সহজ মনে হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পুডিংটা তৈরি করার জন্য এখানে আমি বেশ কিছুটা ছোট সাইজের আম নিয়েছি আর আমগুলোকে খুব মিহি করে একটু কেটে নেব। এতে করে আমগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে আর জেলোটা অনেক তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এবার আমগুলো থেকে জেলোটা তৈরি করার জন্য একটা ফ্রাই প্যানে আমি আমগুলোকে ঢেলে দেব। দেওয়ার পরে এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ আর সাথে দিয়ে দেব 1/3 কাপের মতো চিনি। চিনিটা দেওয়ার পরে এখানে কোনো পানি ব্যবহার করব না। চিনিটা গলে যে পানিটা বের হবে সেটা থেকে কিন্তু আমটা একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার একটু নেড়ে চেড়ে দেখে নেব যে আমটা সিদ্ধ হয়েছে কিনা। আমটা সিদ্ধ হতে কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগবে, খুব বেশি সময় লাগবে না। এবার এটাকে খুব ভালো করে একটু মেল্ট করে নেব। আমগুলোকে খুব ভালো করে মেল্ট করে নেওয়ার পরে এবার এখানে দিয়ে দেব 1 থেকে 2 ফোঁটার মতো অরেঞ্জ ফুড কালার। এখানে আমি গ্রিনটা ব্যবহার করেছি, এতে করে কাঁচা আমের একটা খুব সুন্দর একটা কালার আসবে। আপনারা চাইলে কালারটা ব্যবহার নাও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। এবার একটু জাল করে নিব, এতে করে কালারটা আরও বেশি ডার্ক হয়ে যাবে। এবার এখানে হাফ চা চামচের মতো আগার আগার দিয়ে দিলাম, আর আগার আগারটা কিন্তু আপনারা যে কোনো সুপার শপেই পেয়ে যাবেন। এবার এটাকে খুব ভালো করে জেলোর সাথে একটু মিশিয়ে নেব। 1 থেকে 2 মিনিটের মতো এভাবে করে হালকা হাতে জাল দিয়ে নেব। এবার এই জেলোটাকে আমরা যে পাত্রে সেট করব সরাসরি সেখানেই কিন্তু ঢেলে দেব। সম্পূর্ণ জেলোটা ঢেলে দেওয়ার পরে এবার কিন্তু খুব সুন্দর করে চারপাশে একটু সেট করে নিতে হবে, যেন জেলোটা সম্পূর্ণ জায়গায় খুব সুন্দরভাবে সেট হতে পারে। এভাবে করে জেলোটাকে এবার 5 থেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিলেই কিন্তু খুব সহজেই সেট হয়ে যাবে। একদম কিন্তু পারফেক্টভাবে জেলোটা সেট হয়ে গেছে। এবার এই জেলোটাকে খুব সুন্দর করে কেটে নিতে হবে। আমি একটু চৌকো করে কেটে নেব, তাই এভাবে করেই কেটে নিচ্ছি। জেলোটা যদি খুব তাড়াতাড়ি সেট করতে চান তাহলে চাইলে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, এতে করে কিন্তু খুব সহজেই জেলোটা সেট হয়ে যাবে। আর এ পর্যায়ে কিন্তু জেলোটা খেতে এত বেশি ভালো লেগেছিল, আমি কিন্তু এমনিতেই 2 থেকে 3 পিস খেয়ে নিয়েছিলাম। অনেক বেশি টেস্টি হয়েছিল খেতে, অনেক ভালো লেগেছিল। জেলোটা কেটে নেওয়ার পরে এবার খুব সুন্দর করে সাইডগুলো একটু ছাড়িয়ে দিতে হবে, আর হালকা হাতে প্রেস করলেই কিন্তু জেলোগুলো খুব সহজেই উঠে আসবে। এভাবে করে সম্পূর্ণ জেলোটাকেই আমি মোল্ড আউট করে নিলাম। আর এবার আমি একটা জেলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে জেলোগুলো কতটা সুন্দর হয়েছে।
হালকা হাতে প্রেস করলেই কিন্তু জেলোগুলো খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। এবার আমি কিছুটা জেলো হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। কাঁচা আম দিয়ে এমন একটা পুডিং রেসিপি কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। আশা করছি অবশ্যই একবার ট্রাই করবেন। এবার এখানে একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ লিকুইড দুধ, আর সাথে দিয়ে দেবো আরও হাফ কাপ লিকুইড দুধ। টোটাল আমি এখানে 2.5 কাপ দুধ দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো 1/4 কাপ চিনি, আর সাথে দিয়ে দেবো 1 চা চামচের মতো আগার আগার। আগার আগারটা দেওয়ার পরে এবার খুব ভালো করে আমি দুধের সাথে মিশিয়ে নেব। যখন 1 থেকে 2 মিনিট সময় নিয়ে এই কাজটা করতে হবে যেন আগার আগারটা খুব ভালো করে সেট হয়ে যায়। দুধের সাথে মেল্ট হওয়ার পরে এবার আমরা চুলোটাকে অন করে দেব। চুলোটা অন করে দেওয়ার পরে এবার হাই হিটে দুধটাকে জাল করে নিতে হবে। খুব বেশি ঘন করার প্রয়োজন নেই, জাস্ট 1 থেকে 2 মিনিটের মতো এভাবে করে জাল করে নেব যেন দুধটা খুব সহজেই বলক চলে আসে। এবার যে জেলোগুলো রেখেছিলাম রেডি করে, যে পাত্রে আমি পুডিংটাকে সেট করব সেখানে আমি জেলোগুলোকে দিয়ে দিলাম। আর জেলোগুলো দেওয়ার পরে এবার কিন্তু গরম গরম দুধটা দিয়ে দিতে হবে। দুধটা কিন্তু একদমই ঠান্ডা করা যাবে না। এবার আমি এখানে আগে থেকে রেডি করে রাখা দুধটাকে দিয়ে দেব। সম্পূর্ণ দুধটাকে এখানে দেওয়ার পরে এবার এই পুডিংটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দেব এভাবেই, আর এতে করে কিন্তু পুডিংটা একদমই সেট হয়ে যাবে। হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেবো, এতে করে জেলোগুলো উপর নিচে সমানভাবে থাকবে। এবার এটাকে সেট হতে আমি আধা ঘন্টা রেখে দেব। তারপর আমি 10 থেকে 20 মিনিটের মতো ফ্রিজে রেখেছিলাম, আর এতে করে কিন্তু পুডিংটা একদমই সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার চারোপাশে একটা নাইফের সাহায্যে খুব সুন্দর করে আমি একটু মোল্ড আউট করে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে একটু ছাড়িয়ে নেওয়ার পরে এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আজকের এই ম্যাঙ্গো মিল্ক পুডিংটা কত সুন্দর হয়েছে। কাঁচা আম দিয়ে এরকম একটা পুডিং রেসিপি সত্যিই অনেক বেশি ভালো লাগবে। আশা করছি অবশ্যই এই গরমে একবার অন্তত ট্রাই করবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। টক, হালকা টক আর মিষ্টি, খুবই সুন্দর একটা ফ্লেভার এবং খুবই ভালো লাগে এই পুডিংটা খেতে। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন। এবার আমি একটা পুডিং কেটে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। এটা দেখতে যেমন লোভনীয় আর খেতে কিন্তু ঠিক তেমনই সুস্বাদু। আশা করছি অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।